নমস্কার, আমি ঋষিকেশ, Hrishikesh Debgupta Official আপনাদেরকে স্বাগত। মনুষ্যত্বের শিক্ষাটাই আসল শিক্ষা, আর সমস্তটাই তার অধীন। এই বাক্যটি সম্পর্কে বহু মানুষ অবগত হলেও উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ সম্ভবত এই বিষয়ে অবগত নন। ক্ষমতা বলুন, মন্ত্রিত্ব বলুন, উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত ক্ষমতা বলুন, শাসক ঘনিষ্ঠ বলুন, সরকারি সুযোগ সুবিধা বলুন, এই সব কিছু তাকে দোপায়া মন্ত্রী বানালেও মানুষ হিসেবে আমার তো মনে হয় না। rgkar ঘটনাকে কেন্দ্র করে সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, এমনকি বিশ্বের বেশ কিছু অংশ আলোড়িত হয়েছে, তোলপাড় হয়েছে, আন্দোলিত হয়েছে, পায়ে পা মিলিয়েছে অসংখ্য মানুষ। বিবেকের তাড়নায় প্রতিবাদ মিছিলে সামিল হয়নি, পায়ে পা মেলাননি, সমস্বরে স্লোগান তোলেননি, we want justice, এরকম মানুষ পশ্চিমবঙ্গে পাওয়া ভীষণ ভীষণ বিরল। মেয়েরা যে রাত দখলের কর্মসূচি নিয়েছিল সেটা মহানগর থেকে শহর হয়ে মফস্বল পর্যন্ত ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছিল। এখন গ্রাম থেকে গ্রামান্তরে এই জিনিসগুলো ছড়িয়ে পড়ছে, আর এটাতেই প্রমাদ গোনা শুরু করেছে শাসক শিবিরের বেশ কিছু নেতা নেত্রী। তাদের মধ্যে একজন হলো এই উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তৃণমূলের ঘোষিত কর্মসূচি ছিল যে ব্লকে ব্লকে বিচার চেয়ে প্রতিবাদ মিছিল করতে হবে, ব্লকে ব্লকে পৌরসভা ভিত্তিক এলাকাগুলোতে সারাদিন ব্যাপী অবস্থান বিক্ষোভ করতে হবে। এসব জায়গাতে বিতর্কিত নেতার বিতর্কিত মন্তব্য শোনা যায়। উদয়ন গুহ বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যারা সমাজ মাধ্যমে গালমন্দ করছেন, তাকে পদত্যাগের জন্য তার দিকে আঙুল তুলেছেন, তাদের আঙুলগুলো চিহ্নিত করতে হবে এবং তাদের আঙুলগুলো ভেঙে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তার সাথে উনি আরো বলেন যে এই মানুষরা পশ্চিমবঙ্গকে বাংলাদেশে পরিণত করতে চেয়েছেন। হাসিনা গুলি চালিয়েছিল, মমতা ব্যানার্জি হাসিনার মতো ওই ভুল করেননি বা করবেন না। তাই আরজি করে ওই স্বাধীনতার মধ্যরাতে যখন তাণ্ডব চলেছিল, দুষ্কৃতীরা হামলা করেছিল, মমতা ব্যানার্জি পুলিশ গুলি চালায়নি। আমি জানি না কোন হিসেব থেকে এই বক্তব্যগুলো তিনি বলেন বা কোন চিন্তা ভাবনা থেকে বলেন, তবে ওই দিনের মিছিলে পায়ে পা মেলানো একজন নাগরিক হিসেবে আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে মন্ত্রী মহাশয়ের কাছে। স্যার, প্রথম প্রশ্ন আপনার কাছে, যদি আঙুল ভাঙার কথাই আসে, যে পদত্যাগের জায়গাটুকু খালি বলেননি, কিন্তু সবার আগে আঙুল ভাঙতে হবে আপনার যে ধর্ষণ করে খুন করা হয়েছে ওই তরুণী চিকিৎসক, তার মা বাবার। তার কারণ তার বাবা একটা সময় মমতা ব্যানার্জির যে সহানুভূতি তার প্রশংসা করেছেন, কিন্তু তার পরক্ষণেই তিনি তার দ্বিচারিতা নিয়ে প্রশ্ন উঠিয়েছেন।
তিনি বলেছিলেন মমতা ব্যানার্জি নিজে নির্যাতিতার বিচার চেয়ে, নির্যাতনের বিচার চেয়ে রাস্তায় নেমেছেন, অথচ যারা আন্দোলন করতে চাইছেন তাদের আন্দোলন তিনি আটকে দিচ্ছেন, তাদের আন্দোলন বন্ধ করার ব্যবস্থা করছেন। কেন এই দ্বিচারিতা তিনি করছেন? তার মানে কি তিনি সাধারণ মানুষকে ভয় পাচ্ছেন? মানুষের যে প্রতিবাদ, মানুষের যে মুক্ত কণ্ঠস্বর, সেটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছে বা দাবিয়ে দেওয়ার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী। আমরা সেটা ভালোই বুঝতে পারছি। এবার তাহলে বলুন, কেবলমাত্র পদত্যাগের কথাটুকু বলেনি, বাকি পুরোপুরি আঙুল উঠে গেছে মমতা ব্যানার্জির দিকে। আঙুলটা ভাঙবেন তো? kolkata পুলিশ গুলি চালায়নি, কিন্তু kolkata পুলিশের যে তদন্ত প্রক্রিয়া, যেটা ওয়ার্ল্ডের বেস্ট তদন্ত প্রক্রিয়া বলেছেন মুখ্যমন্ত্রী, তাদের পিঠ চাপড়ে দিয়েছেন। তাদের কেস ডায়েরি যখন হাইকোর্ট পড়লো, পড়ে আশ্বস্ত হলো না তদন্ত প্রক্রিয়া নিয়ে, তৎক্ষণাৎ সিবিআই হাতে হস্তান্তর করা হলো এবং কেস ডায়েরিও তখনই তাদের হাতে তুলে দিতে বলা হলো। ভাঙবেন নাকি আঙ্গুল? কারণ তারাও তো এই তদন্ত প্রক্রিয়ার দিকে আঙ্গুল তুলেছে, আশ্বস্ত হয়নি বলেই। আঙুলটা ভাঙবেন? আজকে kolkata পুলিশের উপর ভরসা রাখতে না পেরে যে চিকিৎসক, নার্স বা ইন্টার্নরা রয়েছে আরজি করে, তাদের জন্য সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় বাহিনীর ব্যবস্থা করেছে। সিআইএসএফ জওয়ান ইতিমধ্যে আরজি করকে ঘিরে ফেলেছে। ভাঙবেন নাকি আঙ্গুল সুপ্রিম কোর্টে? কারণ তারাও তো আস্থা রাখতে পারেনি kolkata পুলিশের উপরে। দেখুন, যদি এভাবে বলেন যে ঘটনার রাজনীতিকরণ শুরু হয়েছে অনেক আগে থেকে, তাতে কোনো সন্দেহ নেই। বিরোধীরা কিছুটা চেষ্টা করেছে, কিন্তু রাজনীতিকরণের যে শিলমোহর, সেটা শাসক শিবির বা মমতা ব্যানার্জি দিয়েছে। মারা গেছে একজন তরুণী চিকিৎসক। কোথায় মারা গেছে? একটি হাসপাতালে। জড়িত কোন মন্ত্রণালয়ের সাথে? স্বাস্থ্য মন্ত্রকের সাথে। স্বাস্থ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি। ধর্ষক এবং খুনি হিসেবে যিনি অভিযুক্ত এই মুহূর্তে সিবিআই কাস্টাডিতে আছে, সঞ্জয় রায়, পেশায় সিভিক ভলেন্টিয়ার, পুলিশের সাথে থাকে, থাকতো পুলিশের ব্যারাকে। কেস ডায়েরি পড়ে আশ্বস্ত হয়নি হাইকোর্ট। কার? kolkata পুলিশের। পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি। কোন রাজ্যে ঘটনাটি ঘটেছে? পশ্চিমবঙ্গ। কোন রাজ্যের সমাজ আন্দোলিত হয়েছে? পশ্চিমবঙ্গ। মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি। পুরো ঘটনাটাই যখন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ঘিরে কেন্দ্রায়িত বা আবর্ত, তার দিকে আঙুল ওঠাটা কি অস্বাভাবিক? কত মানুষের আঙুল ভাঙবেন আপনি? প্রথম প্রশ্ন আপনার কাছে এটা। দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশ পশ্চিমবঙ্গ হবে কি হবে না, বা বাংলাদেশের থেকে উদ্বুদ্ধ হয়েছে পশ্চিমবঙ্গ, এখানে অস্বাভাবিক কিছু নেই।
প্রতিবেশী এলাকা, প্রতিবেশী একটি রাষ্ট্রে এত বড় একটি আন্দোলন হয়েছে, সরকার গদিচ্যুত হয়ে গেছে, তার প্রভাব একটু আধটু পড়তেই পারে। তার থেকেও বড় ব্যাপার, ওখানকার যে আন্দোলনটা শুরু হয়েছিল সেটাও ছাত্রকেন্দ্রিক ছিল। এখানে যে আন্দোলনটা হচ্ছে, যিনি নির্যাতিতা, যাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই তরুণী চিকিৎসক, সেও ইন্টার্ন ছিল, সেও ছাত্রই ছিল rgkar মেডিকেল কলেজে, এটাও ছাত্রকেন্দ্রিক। আর এবার থাকলো পুলিশের গল্প। পুলিশ এনকাউন্টার করবে, আমি ধরে নিলাম আপনি ওই কথাটাকে ধার করেই বলেছেন যে তৃণমূল কংগ্রেসের সেনাপতিও বলেছিল যে এইসব ঘটনার ক্ষেত্রে দরকার পড়লে এনকাউন্টার করে দেওয়া উচিত, অর্ডিন্যান্স জারি করে নতুন আইন আনা উচিত এসব বিষয়ে। আমি ধরে নিলাম আপনি সেখান থেকে উদ্বুদ্ধ হয়ে এই কথাটা বলেছেন। পুলিশ এনকাউন্টার তো পরে ব্যাপার, আগে নিজের অস্তিত্ব তো বাঁচাবে। দুষ্কৃতীরা বারমুডা হাফ প্যান্ট পরে এবং স্যান্ডো গেঞ্জি পরে ওখানে যথারীতি তাণ্ডব চালাচ্ছে। 50 কোটি টাকার উপরে জিনিস ধ্বংস করে দিয়েছে, শ্মশান বানিয়েছে আরজি করে জরুরি বিভাগকে। পুলিশ নিজে বাঁচার জন্য যাদেরকে সুরক্ষা দেওয়ার কথা, সেই ডাক্তার এবং নার্স, তাদের ঘরে গিয়ে আশ্রয় নিয়েছে, তাদের কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। এনকাউন্টার তো অনেক পরের বিষয়। আর কাদেরকে এনকাউন্টার করবে? যাদের মুখের মধ্যে এরকম সার্কেল করে দিয়ে সমাজ মাধ্যমে বলেছিল kolkata পুলিশ এদের সন্ধান চাই বা এদেরকে ধরতে সাহায্য করুন, তাদের কাছে যখন সংবাদ মাধ্যম পৌঁছে গেছে, তাদের কারো কারো কাছে দেখা যাচ্ছে সে শাসক শিবির ঘনিষ্ঠ, কারো দাদা নিজেই নেতা। এলাকাবাসী বলছেন দাদা ভাই এর আগে অনেক তৃণমূলের মিছিলে হেঁটে বেরিয়েছে, কাকে এনকাউন্টার করবে? এটা গেল একটি বিষয়। কিন্তু আপনি তো থামবার বা দমবার কোনোটারই পাত্র নন। কারণ ওই যে প্রথমেই যে লাইনটি বলেছিলাম, মনুষ্যত্বের শিক্ষাটাই চরম শিক্ষা, আর এটার অভাব হলে কিছু করার নেই। পরবর্তীতে আপনি আরো এক ধাপ এগিয়ে বললেন যে আপনি এর আগে নাকি দেখেছেন বা বিষয়বস্তুটা এরকম যে চুল্লুর ঠেক ভাঙতে মহিলারা গেছে ঝাঁটা নিয়ে হাতে, কিন্তু আপনি কোনোদিন কোনো জিন্স প্যান্ট পরিহিত বা ববকাট চুলের মহিলাদেরকে দেখেনি মদের ঠেক ভাঙতে। তারা নাকি সেই আন্দোলনই করতে চায় যে আন্দোলন টিভিতে দেখায়, যে আন্দোলনের খবর ইংরেজি পত্র পত্রিকায় ছাপা হয়। আপনি আবার উপদেশ দিয়েছেন, ঘর সামলান, ঘর সামলান, আগে আন্দোলন গড়ে তুলুন, যে লটারি রয়েছে, যে মদ রয়েছে, সেগুলোর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুন। আপনি তো মশাই নিজে ডুববেন ডুববেন, আপনার দলটাকে নিয়েও আপনি ডুববেন। মমতা ব্যানার্জি নিশ্চয়ই এখন এইসব ঘটনা নিয়ে বিচলিত রয়েছেন, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, নাহলে আপনার মন্ত্রিত্ব আর 2 মিনিট টিকতো না। আপনি লটারি নিয়ে কথা বলছেন, আপনার সাহস কি করে হয়? আপনি জানেন তো ইলেকটোরাল বন্ডের কথা? হ্যাঁ, সেই ইলেকটোরাল বন্ড যেটাকে আমি অন্তত বলি সরকারি পৃষ্ঠপোষকতায় লুটরাজ বা তোলা তোলা, মানে একভাবে নির্দিষ্টভাবে বললে সরকারি পৃষ্ঠপোষকতায় লুটরাজ বা তোলা তোলা।
সেই যে ইলেকটোরাল বন্ড, সেই ইলেকটোরাল বন্ডে তৃণমূল কংগ্রেস গোটা ভারতবর্ষে বিজেপির পরে দ্বিতীয় এই তোলাবাজিতে। এবং সব থেকে বেশি টাকা কে দিয়েছে আপনি জানেন? লটারির মুকুটহীন সম্রাটের নাম কি? Santiago Martin. Future Gaming, hotel societies, এই যে কোম্পানি রয়েছে, এই নামগুলো শুনেছেন? তৃণমূল কংগ্রেসকে ইলেকটোরাল বন্ডে 542 কোটি টাকা দিয়েছে। গোটা ভারতবর্ষে যারা যারা ইলেকটোরাল বন্ডে যেসব কোম্পানি সব থেকে বেশি টাকা দিয়েছে তার মধ্যে এক নম্বরে রয়েছে এই ফিউচার গেমিং কোম্পানিটা, এই সেন্টিয়াগো মার্টিনসের কোম্পানি। আর তার মধ্যে সব থেকে এই যে 1368 টাকা তিনি গোটা ভারতবর্ষব্যাপী ইলেকটোরাল বন্ডে খরচ করেছেন বা দিয়েছেন, তার মধ্যে 542 কোটি টাকাই তৃণমূলকে দিয়েছে। এবং এটাই তার দেওয়া সর্বোচ্চ। সে বিজেপিকেও দিয়েছে, 100 কোটি টাকা দিয়েছে, 542 কোটি টাকা তৃণমূলকে দিয়েছে। আর এরা কোথায় দিবে? যেখানে তাদের ব্যবসা বেশি, যেখানে তাদের ফায়দা বেশি, লাভ বেশি, যেখানে তার ব্যবসা বেশি চলছে, যেখানকার নেতাদেরকে তাকে পকেটে রাখতে হবে, তেল মারতে হবে, তাদেরকে দিবে। এটা বেসিক স্বাভাবিক হিসাব। এটাই তো ইলেকটোরাল বন্ড, এটাই তো তার সহজ সরল নীতি। সেই ফিউচার গেমিং যারা এই লটারির ব্যবসার সাথে যুক্ত, তারা সব থেকে বেশি টাকা দিয়েছে তৃণমূলকে। আপনি তো মশাই তৃণমূলের ক্ষতি করে দিবেন তৃণমূলের হয়ে। এইসব কেউ বলে? আর আপনি বলছেন এগুলো, যে এগুলোর বিরুদ্ধে আন্দোলন করে তুলতে হবে। মহিলাদেরকে উপদেশ দিচ্ছেন, মুখ্যমন্ত্রীও তো মহিলা, তা আন্দোলন প্রথম কার শুরু করা উচিত? প্রথম নাগরিক তো উনি, পশ্চিমবঙ্গের প্রথম অভিভাবক উনি, সব থেকে বড় অভিভাবক উনি। আবার মদ নিয়েও বলেছেন। আশেপাশে তো আপনি তো মন্ত্রী, অনেক আমলা সচিবের সাথে আপনার পরিচয় রয়েছে, অনেক অফিসারের সাথে। একবার শুনে নেবেন যে এই যে পশ্চিমবঙ্গের রাজস্ব আদায় হয় সব থেকে বেশি কোথা থেকে আদায় হয় বা কোন কোন খাত থেকে হয়, তাহলে আপনার মুখ দিয়ে আর কোনো আওয়াজ বেরোবে না। মশাই বলে দিলেন লটারি আর মদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, আর যেটার উপরে সরকার টিকে রয়েছে, শাসকরা টিকে রয়েছে। আপনি নিজের ভালো চান না, মানুষের ভালো কি করে চান? নিজের দলের ভালো চান না, বলে দিলেন এসব কথা। আর আরেকটা কথা বলেছেন, এটা ভয়ানক কথা। আপনি বলেছেন যে আপনি চুল্লুর ঠেক ভাঙার জন্য মহিলাদেরকে ঝাঁটা নিয়ে যেতে দেখেছেন। এখনো পর্যন্ত মানুষ শান্তিপূর্ণভাবেই আন্দোলন করছে, মিছিল করছে, মোমবাতি তাদের হাতে দেখা গেছে। বেশিরভাগ মানুষের হাতে এখনো কোনো রাজনৈতিক ঝান্ডা দেখা যায়নি বা মুখে কোনো রাজনৈতিক স্লোগান শোনা যায়নি। হাতে মোমবাতিটা রয়েছে, কয়েকটা প্ল্যাকার্ড রয়েছে। যত মানুষ সমাজের সর্বস্তরের বিভিন্ন ক্ষেত্রের মানুষ যত জায়গায় মিছিল করেছে, পায়ে পা মিলিয়েছে, সমস্বরে স্লোগান দিয়েছে, ভাবুন তো প্রত্যেকের হাতে যদি ঝাঁটা থাকে আর স্লোগান তোলা শুরু করে তাহলে কোথায় দাঁড়াবে বিষয়টা? তখন মনে হবে না বাংলাদেশের সংস্করণটা ছোট সংস্করণ বলে ফেলেছেন আপনি, আরো বড় কিছু আপনাকে বলতে হতো। আর আপনি আরো একটি ভয়ানক কথা বলেছেন। বেসিক্যালি আপনি মানে দুটো শ্রেণীকে ভাগ করতে চেয়েছেন। আপনি মেয়েদের পোশাক নিয়ে কটাক্ষ করেছেন। চুল্লুর পার্টি যারা ভাঙতে গেছে বা চুল্লুর ঠেক যারা ভাঙতে গেছে, তার মানে তারা শাড়ি পরে বা শাড়ি পরিহিতা আপনার হিসেবে, যেহেতু জিন্স পরে না বা বিলাতি পোশাক তারা পরেনি। আপনি তখন তৃণমূলে এসছেন কিনা আমার ঠিক জানা নেই বা আমার এখন গুলিয়ে যাচ্ছে, মনে পড়ছে না। পার্ক স্ট্রিটে একটি ধর্ষণ হয়েছিল, এটাকে পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ড বলে। একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মহিলা, শুনেছেন আশা করি, আপনি তৃণমূলে ছিলেন কি ছিলেন না আমার ঠিক জানা নেই বা এই মুহূর্তে মনে পড়ছে না। তো ওটাকে আপনার সর্বোচ্চ বা সর্বময় যিনি রয়েছেন তিনি ফেব্রিকেটেড বলেছিলেন। ভদ্রমহিলা তারপরে অনেক লড়াই করেছেন, নিজেকে প্রকাশ করেছেন আরো আত্মবিশ্বাসের সহিত। ওই যে ধর্ষণ কাণ্ডটা আপনি বলেছেন না যে ইংরেজি পেপারে যাতে আন্দোলনের নাম ওঠে, ওই ভদ্রমহিলা কিন্তু ভালো ইংরেজি বলতে পারে এবং তাকে যে ধর্ষণ করা হয়েছিল সে শাড়ি পরিহিতা ছিলেন না। তার মানে একটা কথা আপনি মাথার মধ্যে পুরো ঢুকিয়ে লক করে নিন, তালা বন্ধ করে নিন, শাড়ি পরিহিতা হোক, চুড়িদার পরিহিতা হোক, কিংবা আপনার হিসেবে এই ইংরেজি পেপারে নাম তোলা বিলিতি পোশাক পরিহিতা হোক, ক্ষমতা, তার আগ্রাসন এবং পাশবিকতা কোনো শ্রেণীর মহিলাকেই ছাড়েনি। আর সেটার বিরুদ্ধেই আন্দোলন। ওই যে রাত দখলের কর্মসূচি ছিল, সেই অস্তিত্বটাকে জানান দেওয়ার জন্য। rgkar বিচার তো অবশ্যই চাই, কিন্তু তার মানে এটা নয় যে এই ঘটনা বারংবার হবে। নমস্কার, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।